আসসালামু আলাইকুম। ফারজানাতুস কিচেনের আজকের আয়োজনে এসেছি আমি চমৎকার খেতে মজাদার আলু দিয়ে পাঙ্গাস মাছের রেসিপি। আমাদের অনেকেরই পাঙ্গাস মাছটি খুবই প্রিয় এবং আমার নিজেরও পাঙ্গাস মাছটি খেতে খুবই ভালো লাগে, কিন্তু আবার অনেকেই আছেন পাঙ্গাস মাছটি একদমই পছন্দ করেন না। আজকে আমি যেভাবে পাঙ্গাস মাছটা রান্না করব আশা করছি সকলেরই খেতে ভালো লাগবে। তাহলে দেরি না করে চলুন পাঙ্গাস মাছের রেসিপিটা শুরু করি। প্রথমে আমি মাছ ভাজার জন্য হাফ চামচ করে লবণ, হলুদ, মরিচ এবং ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। মশলাগুলো দিয়ে এখন আমি ভালো করে মাছগুলো মশলার সাথে মেখে নিব। মশলাগুলো মেশানো হয়ে গেলে মাছগুলো 2 মিনিটের জন্য রেখে দিব। এবার একটি কড়াইয়ে দিয়ে দিব পরিমাণ মতো রান্নার তেল। এরপর মাছগুলো ভেজে নিব ভালো করে। মাছের এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিব। এখানে মাছগুলো কম পরিমাণে ভেজে নিব যাতে পরবর্তীতে রান্নার সময় মাছের ভেতরে ভালো করে মশলা যায়। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব মাছগুলো। এবার সে একই মাছ ভাজার তেলে আমি আলুগুলো ভেজে নিব। এই তো আমার আলু ভাজা শেষ। এবার আমি আলুগুলো উঠিয়ে নিব। এবার আমি কড়াইয়ে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিয়েছি এবং দুটি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিব 1 চামচ রসুন বাটা। রসুন বাটাটা এবার কিছুক্ষণ পেঁয়াজের সাথে ভেজে নিব। রসুন বাটা এবং পেঁয়াজ একসাথে ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ লবণ এবং 1 চামচ ধনিয়া গুঁড়ো। এবার মশলাগুলো ভালো করে কষানোর জন্য হাফ কাপ পরিমাণ পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। মশলা যত ভালো করে কষানো হবে রান্নাটা তত মজার হবে। এই তো দেখতেই পাচ্ছেন আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়া শেষ হয়ে গেলে এবার মশলাগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিব। আবার এখানে আলু এবং মশলাগুলো ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিব পরিমাণ মতো পানি বা ঝোল। পানি দিয়ে দেওয়ার পর এখন আমি 5 মিনিটের জন্য ঢেকে দিব। ফিরে আসছি 5 মিনিট পর। ফিরে এলাম 5 মিনিট পর। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে এখন দিয়ে দিব 1 চামচ জিরের গুঁড়ো। এবার দিয়ে দিব 2 থেকে 3টি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো এখানে আমি ভেঙে ভেঙে দিব। কাঁচামরিচগুলো দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো।
দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা রান্না প্রায় শেষ। এবার আমি তরকারিটা উঠিয়ে নিব। আশা করছি এভাবে রান্না করলে আপনাদের খেতে মজাই লাগবে। এমন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। আশা করছি ভিডিওটা সবার ভালো লেগেছে। দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে।